বন্ধুরা, ফান্টাস্টিক একটা মুহূর্ত। এই দেখুন উটগুলা একদম কাছ থেকে কাছে পেয়ে গেছে উটগুলা। অনেক কষ্ট করেছি, দূর থেকে ফলো করে আইছি এই উটগুলার জন্য, আপনাদেরকে একটু দেখানোর জন্য। চান ওয়াও, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন প্লিজ, সবাইকে দেখার সুযোগ করে দেন। বন্ধুরা, আমার সৌভাগ্য, ওটা রাজা পাইয়া গেছি গা। Wow, fantastic fantastic. এই দেখুন, এই পথ দিয়ে উটগুলো হাইটে এসেছিল বন্ধুরা। অনেক দূর থেকে ফলো করে, অনেক দূর থেকে ফলো করে বন্ধুরা, তারপর ভিডিওটা করেছি। এই দেখুন, এই পথ দিয়ে এসেছিল। তারা কিভাবে চলাফেরা করতেছে উটগুলা। এখন আমি ওয়াদির নিচে আছি। ওয়াদির নিচ থেকে আপনাদেরকে চতুর্পাশটা আমরা ঘুরিয়ে দেখাই। এই সান এদিক থেকে শুরু করে চতুর্পাশে আপনারা শুধু খেজুর বাগান, আর ওই কর্নারের দিকে দেখতে পাচ্ছেন একটা পাহাড়। এই সান ওই কর্নারের দিকে দেখা যাচ্ছে। এই ওয়াদির থেকে আমরা চতুর্পাশটা এখন ঘুরিয়ে দেখতেছি। এই সান যেদিকে তাকাবেন শুধু খেজুর বাগান, খেজুর গাছ, শুধু মরুভূমির পাথর আর এই সান বালু। ওফ, খুব সুন্দরভাবে একটা দেখুন বালিতে ফাটল ধরেছে। এই দেখুন বালি ভেঙে ভেঙে নিচের দিকে পড়েছে। দেখুন খুব সুন্দর দেখতে, খুব সুন্দর লাগতেছে বন্ধুরা। আমরা এখন এই পথ দিয়ে সোজা খৈশার দিকে চলে যাব। খৈশা গ্রামের ভিতরে আমরা যাবো। ওই গ্রামে কি কি আছে আর কি নেই সবকিছু বন্ধুরা এই ভিডিওর মধ্যে থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আরবের কবি ইমরুল কায়েস বলেছিলেন, মরু আমাকে কঠিন করেছে কিন্তু আমাকে ভেতর থেকে ভেঙে দেয়নি। বন্ধুরা, তার দৃষ্টান্ত শুধু আমরা এই জায়গার ভিতরে এসে পাইলাম। দেখুন এই চতুর্পাশে দেখুন শুধু গাছগাছালি, কাটা গাছ, বিভিন্ন প্রকারের গাছ, মরু অঞ্চলের গাছ, যেগুলো পানি ব্যতীত শত শত বছর বন্ধুরা বেঁচে থাকতে পারে। এই গাছগুলো দেখলে মনে হয় আল্লাহ তাআলা কত ধরনের গাছ যে পৃথিবীর ভিতরে সৃষ্টি করেছে। আমরা সেই এই জায়গার ভিতরে আইসা সেই প্রমাণ পাইলাম। আল্লাহ চাইলে কি না করতে পারে। আল্লাহ চাইলে পানি দিয়েও গাছ বাঁচিয়ে রাখতে পারে, আবার পানি ছাড়াও গাছ বাঁচিয়ে রাখতে পারে বন্ধুরা। সেই দৃষ্টান্ত এই জায়গার ভিতরে আইসা পাইলাম। আমরা যে সামনের দিকে একটা পাহাড় দেখতে পাচ্ছি বন্ধুরা, এই পাহাড়টা আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে কমসে কম 20 কিলোমিটার দূরে হবে। দেখা যাচ্ছে কি কাছে দেখুন, অথচ এটা এখান থেকে অনেক দূরে বন্ধুরা।
চতুর্দিকে যেদিকে তাকাই শুধু আল্লাহকে চেনার বহু রাস্তা বাহির হয়ে আসে বন্ধুরা। দেখুন, পৃথিবী নিয়ে যদি আমরা গবেষণা করি তাহলে আমরা কখনো নাস্তিক থাকতে পারি না বন্ধুরা। আপনারা দেখুন, আল্লাহকে চিনতে হলে এই যে মরু অঞ্চলের গাছগুলি নিয়ে আপনারা চিন্তা করেন, তাহলে আল্লাহকে আমরা খুব কাছ থেকে চিনতে পারবো। আমরা এই রাস্তা দিয়ে সোজা সামনের দিকে চলে যাব খৈশা গ্রামের ভিতরে। আমরা খৈশা গ্রাম দেখবো, চলুন। আমরা ফাইনালি প্রবেশ করলাম খৈশা গ্রামের ভিতরে। এখন আমরা খৈশা গ্রামের ঘরবাড়িগুলো বিভিন্ন জায়গা দেখবো। আমরা এখন সামনের দিকে চলে যাব। এই দেখুন খৈশা ঘরবাড়িগুলো দেখতে কেমন, আপনাদেরকে দেখাইতেছি। আমরা দূরে যে টুপরি ঘরগুলো দেখতে পাচ্ছি বন্ধুরা, এগুলো হচ্ছে ছাগলের এজবা। এখানে ছাগল লালন পালন করে, আরবিতে এজবা বলে আর বাংলাতে খামার আর কি। ছাগল এই জায়গার মধ্যে লালন পালন করে বন্ধুরা। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এইখান থেকে আমরা যদি চাই 10টি গ্রামের ভিতরে প্রবেশ করতে পারবো। এইদিকে একটা রাস্তা চলে গেছে, এইদিকে একটা চলে গেছে, এইদিকে একটা চলে গেছে, এইদিকে একটা চলে গেছে, 4টি রাস্তা। এটা খোসা গ্রামের মসজিদ। এই দেখুন, আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি। আমরা এখন এই রাস্তা দিয়ে চলে যাবো সামনের দিকে। এখান থেকে কেমন দেখা যায় দেখুন, জায়গাটা কেমন দেখা যায়। ওয়াও, খুব সুন্দর একটা জায়গার মধ্যে আইছি বন্ধুরা আমরা। সান এইখান থেকে কেমন দেখা যাইতেছে, এই জায়গাটা কেমন দেখা যায়। এই ওয়াদিটা, আমরা এখন ওয়াদির অপর গ্রামের ভিতরে আছি। এই গ্রামের থেকে আমরা ওয়াদিটা দেখতে আছি বন্ধুরা। ওই এলাকাটা একদম নিচু এলাকা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই স্যার আপনাদের দেখাই, এমন একটা ডালু জায়গা। ওরে বাবারে বাবা সান, এই দেখুন কত নিচে এই জায়গাটা, বাবারে বাবা। যাদের হাড়ে দুর্বল আছে তারা এই জায়গার ভিতরে আসলে খুবই ভয় পাইবো। আমি তো প্রথম দেখে পুরো অবাক হয়ে গেছি, মা গো মা, আল্লাহ আমার বাঁচাইছে। এখন এই রাস্তা দিয়ে সোজা এ দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আমরা ওদের ওই পার চলে যাবো। আপনাদেরকে ওই গ্রামে নিয়ে যাবো, গ্রামটা ঘুরে দেখাবো। এই রাস্তা দিয়ে চলে যাবো। এই দেখতে পাচ্ছেন, এই স্থান আপনাদেরকে দেখাইতেছি, আপনাদের দেখাইতেছি। এই দিক দিয়ে আমরা চলে যাবো, ওই পার চলে যাব।